ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, সূরা ইনফিতার। আল্লাহ বলেন, হে মানুষ, আমার দিক থেকে তোমাকে কার ধোকায় তোমাকে ফিরালো, কে তোমাকে আমার দিক থেকে মুখ ফিরায় নিল? আল্লাহ আফসোস করে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, কেন তোমাকে বারবার ডাকার পরও তুমি আসতেছো না? কে আমার দিক থেকে তোমাকে ফিরালো? তুমি একটাবার ভাবো। এরপর আল্লাহ নেয়ামতের বর্ণনাগুলো সূরা ইনফিতারে দিয়েছেন ওই আয়াতের পরে। তাহলে এখান থেকে যা শুনলাম, মানুষের জাহান্নামে যাওয়ার বিবরণগুলো, জাহান্নামের আযাবগুলো অনেক কঠিন হবে, কথা ঠিক না? ফ্যানটা দাও তো, অনেক কঠিন হবে। এখন আপনি যদি হতাশ হয়ে যান, আল্লাহ আমি তো সর্বসময় গুনাহ করি, বাড়াবাড়ি করি, কিয়ামতের ময়দানে আমার সামনে ওয়াল দাঁড়িয়ে যাবে, হুজুর এতক্ষণ যা বলল সবগুলো তো আমার ভিতরে আছে, আমার ভিতরে আছে, আপনাদের ভিতরে হয়তো না, আমার ভিতরে আছে। যে কোনো ভালো কাজে এই এখন না একটু পরে করি, একটু পরে করি, কথা ঠিক না? এটা আছে না? আছে। এখন মন চাচ্ছে না, একটু পরে করি, আজান হয়েছে যাই যাই, নামাজ কিন্তু পড়ি, কিন্তু যাই যাই করিয়ে কি হয়, বিলম্বিত হয়ে যায়। এটা প্রত্যেকটা মানুষের ভিতরে আছে। রব্বুল আলামিন বলল, বান্দারে, এই আয়াতের আলোচনা শোনার পরে তুমি যদি হতাশ হয়ে যাও, কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাব, জাহান্নাম আমার জন্য নির্ধারিত আছে। রব্বুল আলামিন সূরা নিসার 147 নম্বর আয়াত আল্লাহ ডাক দিয়ে বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। আল্লাহ এবার আপনাকে ডাক দিয়ে কি বলে জানেন? তোমরা যদি কৃতজ্ঞ হয়ে যাও, তোমরা যদি শুকর গুজার হয়ে যাও, আমার নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো। এবার হয়তো প্রশ্ন করবো, আল্লাহ আপনার নিয়ামত কি? আল্লাহ ডাক দিয়ে বলে, তুমি যে দুইটা চোখ দিয়া এত কিছু দেখতেছো, এ চোখের পাওয়ার, এ চোখ যে আমি দিলাম, এটার শুকরিয়া কি তুমি আদায় করবা না? বলে আল্লাহ এটা দিছো তাতে কি? আল্লাহ বলে, আমি যাকে দেই নেই তাকে জিজ্ঞাসা করো এ চোখের কত দাম, এ জবানের কত দাম যাকে আমি জবান দেইনি, এ দাঁতের কত মূল্য তুমি তাকে জিজ্ঞাসা করো যার দাঁত নাই, এ কানের কত মূল্য যে কানে শোনে না তাকে জিজ্ঞাসা করো।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা যদি কৃতজ্ঞতা স্বীকারকারী হয়ে যাও আর যদি তোমরা ঈমান আনো, তবে আল্লাহ বলেন আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়া কি করবেন? তার মানে বোঝা গেল আল্লাহ শাস্তি দিতে চান না। তার এক নাম্বার কারণ হলো তোমরা যদি কৃতজ্ঞতা স্বীকারকারী হয়ে যাও, দ্বিতীয় নাম্বার তোমাদের ভিতরে যদি ঈমান থাকে। আল্লাহ বলে এই দুই জিনিস যার ভিতরে থাকবে আমি আল্লাহ তাকে কেন আমি তাকে জাহান্নামে দিব, কেন আমি তাকে শাস্তি দিব? কারণ এই দুই জিনিস তার ভিতরে পাওয়া গিয়েছে, এই জন্য আমি আল্লাহ তাকে জাহান্নামে দিব না। তার মানে বোঝা গেল আল্লাহ মানুষকে জাহান্নামে দিতে চায় না। এই কথার পরও যদি আপনার মন না ভরে, আপনার মনে স্বস্তি আসতেছে না, কারণ জাহান্নাম তো রেডি, কথা ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ ভালো করে শোনেন, জাহান্নামে আল্লাহ সবার জন্য জায়গা করেন নাই, কিন্তু জান্নাত নামক যে একটা বাসস্থান আছে, এই জান্নাত নামক বাসস্থানের মধ্যে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে এই দুনিয়ার জমিনে সর্বশেষ যে মানুষটা জন্মগ্রহণ করবে তার জন্য, এবং জিনদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তাদের ভিতরে যারা থাকবে সবার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে প্রত্যেকের জন্য ঘর নির্মাণ করে দিয়েছে। সবার জন্য জান্নাতে ঘর আছে। সবার জন্য কি আছে? সবার জন্য কি আছে? জান্নাতে ঘর আছে। কাফের হোক, ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সবার জন্য আছে। এক কথাই তো বুঝলাম, মানুষ নামে যারা জন্মগ্রহণ করেছে সবার জন্য জান্নাতে বাড়ি আছে, জিনদেরও বাড়ি আছে, কিন্তু জাহান্নামে সবার জন্য নাই। যার কারণে জাহান্নাম কয়টা? 7টা। জান্নাত কয়টা? 8টা। ও মুসলমান, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দার আমি তোমাকে জান্নাতে দিতে চাই, জাহান্নামে দিয়ে কি করব? কোন জায়গায় বলছেন? সূরা নিসার 147 নম্বর আয়াত। এবার রব্বুল আলামিনকে আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ আমি এই পরিমাণ গুনাহ করেছি, এই পরিমাণ আমি বাড়াবাড়ি করেছি, আমি তো আশা করতে পারি না তোমার জান্নাতের জন্য। এবার রব্বুল আলামিন সূরা জুমারের 53 নম্বর আয়াত আল্লাহ মেসেজ করে পাঠায় দিয়ে আপনার সঙ্গে সরাসরি কথা বলছেন।
কার সঙ্গে কথা বলেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আরো জোরে বলেন। কুরআনুল কারীমের সবচাইতে আশা ব্যঞ্জন আয়াত হলো এটা। আর গত সপ্তাহে একটা বলেছিলাম সূরা ফুরকানের সবচাইতে আশা সূচক যে এই আয়াত পড়লে বোঝা যায় যে আমরা জান্নাতে যাব। আর আল্লাহ কিভাবে বলছেন শুনবেন? আল্লাহ সরাসরি এই শ্রেণীর মানুষের সাথে কথা বলছেন। কারা? যারা বাড়াবাড়ি করে গুনাহগার হয়েছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল, ও নবী আপনি বলুন। নবীকে বলতে বলা হয়েছে, তো এখন তো নবী নাই, বলবে কারা? এই কুল শব্দের ভিতর দিয়ে নবী সহকারে নবীর উম্মতের মধ্যে যারা উলামায়ে কেরাম থাকবে, আল্লাহ সবাইকে কুলের ভিতরে আল্লাহ ঢুকাই নিয়েছেন। আল্লাহ তো জানে আমার রসুল সারা জীবন, তো রসুল যখন না থাকবে তখন কে বলবে? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, তখন ওলামায়ে কেরামের দায়িত্বে পড়ে যাবে। এখন আল্লাহ রসুলকে নয়, এখন আমাদেরকেও বলছে কুল, হে ওলামায়ে কেরাম তোমরা বলো।